গুন্ডামি হবে না তার কোনো ইয়ে আছে? আরও তো গুন্ডামি বেশি হবে। আর গুন্ডামি করার জন্য তো অভিষেককে এখানে দিচ্ছে। কেন ভাঙড়ে কি কোনো নেতা নেই টিএমসির?
গুন্ডা মোস্তান, ঘর ভাঙা মোস্তান, ওসব মোস্তান আর একদিন একটু শুন।
করি, টিএমসি জীবনে করিনি, আমি সিপিএম করতাম, এখন থেকে আইএসএফ করছি।
করুন।
অন্য আমার বাড়িতে রাস্তা নেই, যারা খাবার তারা খেয়ে ফেলেছে।
কারা খেয়েছে?
টিএমসির এমএলএ প্রধান গুন্ডা মোস্তান, ঘর ভাঙা মোস্তান, ওসব মোস্তান আর একদিন একটু শুনবে তোমার সেরকম মোস্তান গুন্ডোর দিচ্ছেন। ঘর ভাঙা মোস্তান, ঘর ভাঙা মোস্তান, যিশুবিতে ঘর ভেঙেছে, যিশুবিতে পাকা ঘর দোকান ওই শুনছি।
শওকত মোল্লা কি?
হ্যাঁ, আমার ভাগনা সে ওই, আর তার নাম রাজু, সে ভাইজান কাটছে এখনো, ভাইজান করেছে বলে ওই ঘর বাড়ি ভেঙে ফেলেছে।
শওকত মোল্লা, শওকত মোল্লা ভাঙেছে?
আরে ছয় কাঠ মাল দেখানো, ছয় কাঠ মোল্লা লোকজনে ভেঙেছে। আমার ভাগনা রাজুর পাকা ঘর জিসিবিতে ভেঙেছে দোকান, রাজুর, রাজু ভাইজান করেছিল বলে।
সেই ক্ষোভে কি আজকে আইএসএফ করছেন?
কোন খবর না, ও আর আগের জন্য না, আমার কিছু দেই নেই পর্যন্ত।
ওই রাগের রাগের জন্য
আমি একটা বেকার ভাতা পাই তো, আমি বয়স্ক মানুষ, আমার থেকে বয়স কম, তারা সব বেকার ভাতা, মেয়ে মধ্যে সব বেকার ভাতা, আমার এখন কিচ্ছু হয়নি।
মেয়েরাও বেকার ভাতা পাচ্ছে,
হ্যাঁ,
তা আপনাকে দেওয়া হচ্ছে না কেন?
আমার দেয় না কেন ওরাই জানে, আমি আর কি জানবো।
তা আইএসএফ করবেন?
আমি না, আমি করতাম আজ আপনার সিপিএম, সিপিএম চলে গিয়ে টিএমসি করিনি, ওই অপরাধ আমার হচ্ছে ওই।
সিপিএম এখন কি করছেন?
আইসে
ভয় লাগছে না?
কার ভয়? আমার ভয়টা কিচ্ছু নেই, আমার ভয় কিচ্ছু নেই।
তৃণমূলের এই যে পুলিশ প্রশাসন সব তৃণমূলের,
ও পুরুষন কেউ হাত দেবে না। আমি সেই মালিক রয়েছে আমার উপরে বসে রয়েছে মালিক। আমার ডাকাতি মেরে গেছে, বাড়িতে বোম মেরেছে, মাথায় শুয়ে রয়েছি, রাত্রি বোম মেরেছে।
কারা কারা?
ও টিএমসিরা কত রকম করে দেখেছে।
এই লোকসভা ভোট কাকে ভোট দেবেন? কাকে এই ভোটে, এই লোকসভা ভোটে কোন পার্টির ভোট দেবে?
কার
I S F, T M C, B J P, C P M?
ভাইজান আইএসএফ তো ভাইজানের কি দেবো।
ভাইজানকে দেবে?
হ্যাঁ, আর ভাইজান আবার এখন আমার যেটা পুরানো করতাম
সিপিএম
সিপিএম, সে আমার জেগে উঠে যাবার ফের।
ওকে চাচ্ছেন? সিপিএম কে চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এক জায়গাতে বসে আছেন আইএসএফ এর মাচায়। বিষয়টা কি, এত বছর তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে, তারপরে ওই আইএসএফ এর মাচায় দুদিনে
আমি আইএসএফ কোনো সময় করি, টিএমসি জীবনে করিনি, আমি সিপিএম করতাম, এখন থেকে আইএসএফ করছি।
করুন
আমি একুশ থেকে আইএসএফ করছি।
একুশ থেকে।
কি বলবেন, এই যে বয়স্ক মানুষ, আপনাদের তো বুদ্ধি বেশি, তারপরেও এই চ্যাংড়া পার্টি বারংবার যে তৃণমূল কংগ্রেসরা দাবি করে যে আইএসএফ মানে চ্যাংড়া পার্টি, চ্যাংড়া দল, কিন্তু চ্যাংড়া দলে বয়স্ক মানুষের ভিড়, এই যে এত মানুষের বয়স্ক মানুষের,
এই এই চ্যাংড়া মানুষদের মধ্যে ভালোই দেখছি তো, আইএস সিপিএমের টিএমসির মধ্যে কোনো ভালো নেই তো, ভালো বলে কেউ নেই। একদম নিচের তলা থেকে ওপরতলা পর্যন্ত সব চোর গুন্ডা দেখায়, তার থেকে আর কি সেখানে থাকা যায়?
এখন এই চ্যাংড়া ছেলেদেরকে কি আপনারা সাপোর্ট করছেন বা বুদ্ধি দেবেন বলে দাবি করবেন?
হ্যাঁ, এরাই তো এরাই তো এর পরেই ভবিষ্যৎ, আমাদের পরেই তো এরাই ভবিষ্যৎ।
তাহলে আইএসএফ করতে বলবেন চ্যাংড়া ছেলেদেরকে?
হ্যাঁ, আমিও করছি আইএসএফ,
আপনি আইএসএফ করছেন, লড়াই জারি থাকবে?
লড়াই জারি থাকবে।
এই যে পুলিশের ধমকানি চমকানি তৃণমূলের পক্ষ থেকে ভয় লাগছে না?
না, ভয় লাগছে, কিন্তু ভয় মানে এখন কেস খেয়ে আছি আমি, আমি বর্তমানে কেস খেয়ে আছি।
এই বয়সে কেস খেয়ে
হ্যাঁ, কেস খেয়ে আছি। এই টিএমসিরা কেস দিয়েছে আজ ওই মাসে আঠারো দু তারিখ দু তারিখ তিন তারিখ কেস দিয়ে রেখে দিয়েছে আমাকে। আমি বাড়ি ছাড়া হয়ে আছি। আমার এই ছেলেপিলেটা আমাকে ডেকে এনেছে, তার জন্যই আমি এখানে এসেছি আছি। আমি এখনও বাড়ি ছাড়া, এখনও বাড়ি ছাড়া।
এখনো বাড়ি ছাড়া,
এই একটু পরেই চলে যাবো, ভাইজানের নিয়ে ফের ইয়ে আসছে দেখে চলে যাবো, প্রার্থীকে দেখে চলে যাবো।
প্রার্থীকে দেখে চলে যাবে। এই এত কষ্টের মধ্যে তারপরেও আইএসএফ করছেন,
হ্যাঁ, করতে হবে, আইএসএফ ছাড়া আর রাস্তা নেই তো।
এই কেস কামারি খেয়ে ঘর ছাড়া,
সব ঘর ছাড়া, এখনও ঘর ছাড়া আছি। আজ আঠারো দিন উনিশ দিন বাড়ি ছাড়া আছি। এই টিএমসিটাই কেস দিয়েছে। আমার বাড়ি আমার বাড়ি আমার নজনার নামে আসামি করে নজনাই বাড়ি ছাড়া হয়ে আছে।
কি কেস দেওয়া আছে জানা গেছে?
এই আইএসএফ করছি বলে
বোম টোম মারা কি কেস?
না, এমনি টুকিটাকি ঝক্কি ঝগড়া হয়ে চাইলি এখন আইএসএফ সিপি টিএমসি হয়ে গেছে।
ভয় পাচ্ছে কি আপনাদেরকে তৃণমূল?
হ্যাঁ, বা ভয় পাবে, অবশ্যই ভয় পাবে।
ওই জন্য মিথ্যা কেস দিয়ে দমানোর চেষ্টা।
হ্যাঁ, মিথ্যা কেস দিয়ে দমন করছে আমাকে, ছেলে পিলে গা সব দিয়ে সেইভাবে। আমি এখানকার সিপিএম বলে এখন সিপিএম আমি ছিলাম, সেজন্য আমারও দমন করা উচিত আছে। আমি আইএসএফ এদের সাথে ঘুরছি, আইএসএফ করছি বলে এই কেসটা আমাকে দিয়েছে।
কালকে একটা ভিডিও ভাইরাল হচ্ছে, দেখছিলাম যে সিপিএম আর টিএমসি এক টেবিলে বসে খাওয়া দাওয়া বুথ বসিয়েছে। তা আপনি সিপিএম করতেন, এখন আইএসএফে চলে এসেছেন, তার জন্য ডাইরেক্ট আইএসএফ
আমি ডাইরেক্ট আইএসএফ এখন এসেছি। আমি সিপিএম, হ্যাঁ হ্যাঁ আমি সিপিএম করতাম দীর্ঘদিন, আর চল্লিশ বছর পঁয়তাল্লিশ বছর ধরে সিপিএম করি। আমি আজকে এসেছি আইএসএফ এই একুশ থেকে।
লড়াই জারি থাকবে?
হ্যাঁ, লড়াই জারি থাকে।
সিপিএমে যদি ডাক টাক দেওয়া হয়
না না আর যাবো।
কি বলবেন? এই যে
সিপিএমের একটা ভুল আছে, সেই ভুলের কারণে আমি ডাইরেক্ট এসে গেছি এখানে। হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট আইএসএফ।
ডাইরেক্ট আইএসএফ, সিপিএমের ভুল আছে আপনি দাবি করছেন?
হ্যাঁ, আমি ভুল আছে।
আর মাত্র দু তিনটে দিন বাকি ভাঙড়ে অভিষেক আসতে, তার আগেই তৃণমূল ছেড়ে আইএসএফে আসার কারণটা কি বা কি বলবেন?
তৃণমূল দলটা আমরা এই উনিশ বছর করে আসছি। এই দলটা করতে গিয়ে আমরা পুরো সোজা ছিলাম, আর ব্যাকা চুরোর অনেক রকম কিছু হয়ে গেছি। এই জন্য এ দলের ব্যবহার আচার ভালো নয়। এরা পেটের ছেলেও মানে না কো, ওরাই খাবে নিজেরা, আর যতগুলো ছেলে খাটবে তারা জীবনে খাওয়া হবে না। আর যতগুলো যেখানে যা কর্ম সব ওদের হবে, আর আর বেলের ছেলেগুলো হবে না। আমার মতন এরকম মরা ছেলে অনেকেই ছিল, আমার বুদ্ধি তো পুরো মরেই ছিল। আমার এই ছেলে পিলে একসাথে আমরা উঠছি, আমরা আইএসএফটাই করবো, আমরা টিএমসিটা আর করবো না গো। কেন টিএমসি দলটা মানে কি সারা লোকের মুখে শুনছি যে চোর, কিন্তু আমরা ওইটা বলে আর লজ্জা পাবো না কো। মানে ওরা তো যাদের চোর চোর সব আগামী দিন দেখা যাবে ভোটের পরে।
একটা একটা করে তোলা হবে, কে চুরি করেছে, কে পয়সা নিয়েছে, কে কত খেয়েছে, সব দুর্নীতি করেছে, সব বোঝা যাবে ভোটের পরে।
কি বলবেন হঠাৎ
তো আমার ভাই যেটা বলেছে ওটাই আমি, আমার কথা, ওটাই ওটাই আমার কথা, আমার আর কিছু বলার নেই, ভাইরা বলুক।
কি জানাবেন? এই যে রং মাখা, একেবারে জেতার আগেই প্রার্থী আসলো, রং মাখলেন এবং প্রার্থীর হাত ধরে তৃণমূলে জয়েন করলেন, আইএসএফে জয়েন করলেন।
আমরা একটা আমরা একটা খুশির আনন্দ যে আমাদের নূর আলম খান আমাদের যাদবপুর কেন্দ্রে খুব বিপুল ভোটে জয়লাভ করবে। আমরা খুব খুশিতে বুক ভরে যাচ্ছে, মা বোনেরা সব আশেপাশে খুব আনন্দিত, আমরা খুব খুশি, খুশিতে একেবারে মাতোহারা হয়ে আছি এমন একটা।
লড়াই জারি থাকবে, লড়াই কি জারি থাকবে? তৃণমূলের যে চাপ, ভয় লাগছে না তৃণমূলের এই চাপের বিরুদ্ধে লড়াই করতে?
হ্যাঁ, অবশ্যই জারি থাকবে। কিসের ভয়? ও দু চারটে নেতা ওরা রয়েছে, আড়ালে আবডালে গিয়ে ওরা নেশাভাম করে যেটা ওদের করণীয় কাজ সেটাই করে, কিন্তু ওভাবে হয় না, ওভাবে চলবে না। এটা ভাঙড়, ভালো করে মাথায় রাখতে হবে।
তুই ধর না।
এই যে আইএসএফ দেখছি এত দাপটের তৃণমূলের নেতারা, তারা আজকে আইএসএফে জয়েন করলো, বিষয়টা কি? অভিষেক আসতে আর মাত্র দু তিনটা দিন বাকি ভাঙড়ে,
দেখেন, মানুষ জেনে গিয়েছে আগামী দিনে অভিষেক বন্দ্যোপাধ্যায় একদিন এসেছিলো ভাঙড়ে, তিন তিনটে লাশ পড়েছে, ফের ওনাকে দায়িত্ব দিচ্ছে, না জানি আরও কত দুর্ঘটনা ঘটতে পারে। তার কারণে মানুষ কেশ খাবারে খাবে না, বাচ্চারা হবে না, যার কারণে মানুষ আজকে আইএসএফ মুখ পানে ফিরে আসলো।
অভিষেক আসার আগে দল বদল মানে কি? তার মানে অভিষেক আসলে ফের একটা বড় কি গন্ডগোল হতে পারে ভাঙড়ে?
অবশ্যই যেখানে শওকত মোল্লাকে দিয়ে এতটা গুন্ডামি হলো, সেখানে অভিষেককে দিয়ে গুন্ডামি হবে না তার কোনো ইয়ে আছে? আরও তো গুন্ডামি বেশি হবে। আর গুন্ডামি করার জন্য তো অভিষেককে এখানে দিচ্ছে। কেন ভাঙড়ে কি কোনো নেতা নেই টিএমসির? তাহলে নেতা যতক্ষণ নেই তাহলে মমতা ব্যানার্জি এত কেন আক্রমণ হচ্ছে ভাঙড়ের প্রতি? বাইরে থেকে নেতা এনে ভাঙড়ের গুন্ডামি করছে।
এই যে প্রার্থী এলাকাতে আসলো, যে মানুষের ভিড়, আর এই যে এক থেকে দেড়শো লোক তৃণমূল ছেড়ে আইএসএফ অভিষেক আসার আগে, এটা একটা ফ্যাক্ট। ওই কারণে কি আজকে রং মাখা হলো বলে কি লাগে?
জি, এটাই আমাদের উদ্দেশ্য ছিল। আর যেহেতু আজকের মানুষ দেখিয়ে দিয়েছে আইএসএফকে কতটা ভালোবাসে, বিনা স্বার্থে গাড়িটা খরচা করে, দেখলে তো এতটা মানুষের ভিড় হলো, এই কারণে আজকের সব গাড়িটা খরচা করে এত কিছু আয়োজন করা হলো। আজকে গাড়িটা খরচা করে আমাদের আইএসএফে যোগ দিয়েছে এবং ওরা আগামী দিনে আরও খরচা করবে, আরও আমাদের সাথ দেবে, আরও আমরা যেন আইএসএফকে মুখ করতে পারি এটাই এরা চায়, সেই জন্য আমাদের পিছনে দাঁড়িয়েছে। টিএমসি দুর্নীতি সহ্য করতে পারছে না, কত দুর্নীতি সহ্য করবে?
লড়াই
পঞ্চায়েত মেম্বার আমাদের এখানে যে নিয়ে আছে, কত গরিব মানুষের ঘর দেওয়ার নাম করে কয়েক হাজার হাজার টাকা খেয়ে রেখে দিয়েছে, মানুষ দুর্নীতি সহ্য করতে পারছে না।
হাতে ফুল নিয়ে দাঁড়িয়ে আছেন, বিষয়টা কি?
ভাইজান আসছে সেই জন্য।
এই এলাকাতে নাকি কিছুক্ষণ আগে উত্তপ্ত ছিল, ভয় লাগছে না? তারপরে আপনারা আইএসএফ
না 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 না, ভয় লাগছে না।
আইএসএফ এর প্রার্থী আসছে বলে
হ্যাঁ, না,
ভয় লাগছে না? ফুল ফুল কিসের জন্য নিয়ে দাঁড়িয়ে আছে?
ভাইজান আসছে সেই জন্য খুব ভালো লাগছে।
কেমন লাগছে? কেমন কি বলবেন?
আমাদের খুব ঈদের মতন আনন্দ হচ্ছে ইনশাআল্লাহ।
জিতবে কি আইএসএফ এখানে? এই তৃণমূলটা কুপাকুপি করছে, আইএসএফ কর্মীদেরকে মারছে।
ও ওরম ভয় দেখাবে তো পিছলে হবে, আমাদের এগিয়ে যেতে হবে।
এত রোদের মধ্যে দাঁড়িয়ে আছেন, বিষয়টা কি কি বলবেন?
আমরা ভাইজানের জন্য এসেছি, আমরা ভাইজানের দল করি, আইএসএফ পার্টি করি আমরা।
এই যে প্রার্থী আসছে, এসেছে এলাকাতে, এই এলাকায় কি জিততে পারবে আইএসএফ?
আমরা বিশাল বিশাল খুশি। হ্যাঁ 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 হ্যাঁ, এখানে জিততে পারবে।
জিততে পারবে আইএসএফ?
দিয়ে এতটা গুন্ডামি হলো, সেখানে অভিষেককে দিয়ে গুন্ডামি হবে না তার কোনো ইয়ে আছে? আরও তো গুন্ডামি বেশি হবে। আর গুন্ডামি করার জন্য তো অভিষেককে এখানে দিচ্ছে। কেন ভাঙড়ে কি কোনো নেতা নেই টিএমসির?
গুন্ডা মোস্তান, ঘর ভাঙা মোস্তান, ওসব মোস্তান আর একদিন একটু শুন।
টিএমসি জীবনে করিনি, আমি সিপিএম করতাম, এখন থেকে আইএসএফ করছি।
করুন।
অন্য আমার বাড়িতে রাস্তা নেই, যারা খাবার তারা খেয়ে ফেলেছে।
কারা খেয়েছে?
টিএমসির এমএলএ প্রধান গুন্ডা মোস্তান, ঘর ভাঙা মোস্তান, ওসব মোস্তান আর একদিন একটু শুনবে তোমার সেরকম মোস্তান গুন্ডোর দিচ্ছেন। ঘর ভাঙা মোস্তান, ঘর ভাঙা মোস্তান, যিশুবিতে ঘর ভেঙেছে, যিশুবিতে পাকা ঘর দোকান ওই শুনছি।
শওকত মোল্লা কি?
হ্যাঁ, আমার ভাগনা সে ওই, তার নাম রাজু, সে ভাইজান কাটছে এখনো, ভাইজান করেছে বলে ওই ঘর বাড়ি ভেঙে ফেলেছে।
শওকত মোল্লা, শওকত মোল্লা ভাঙেছে?
আরে ছয় কাঠ মাল দেখানো, ছয় কাঠ মোল্লা লোকজনে ভেঙেছে। আমার ভাগনা রাজুর পাকা ঘর জিসিবিতে ভেঙেছে দোকান, রাজুর, রাজু ভাইজান করেছিল বলে।
সেই ক্ষোভে কি আজকে আইএসএফ করছেন?
কোন খবর না, ও আর আগের জন্য না, আমার কিছু দেই নেই পর্যন্ত।
ওই রাগের রাগের জন্য
আমি একটা বেকার ভাতা পাই তো, আমি বয়স্ক মানুষ, আমার থেকে বয়স কম, তারা সব বেকার ভাতা, মেয়ে মধ্যে সব বেকার ভাতা, আমার এখন কিচ্ছু হয়নি।
মেয়েরাও বেকার ভাতা পাচ্ছে,
হ্যাঁ,
তা আপনাকে দেওয়া হচ্ছে না কেন?
আমার দেয় না কেন ওরাই জানে, আমি আর কি জানবো।
আইএসএফ করবেন?
আমি না, আমি করতাম আগে আপনার সিপিএম, সিপিএম চলে গিয়ে টিএমসি করিনি, ওই অপরাধ আমার হচ্ছে ওই।
সিপিএম
এখন আইএসএফ করছি।
এখন কি করছেন?
আইসে
ভয় লাগছে না?
কার ভয়? আমার ভয়টা কিচ্ছু নেই, আমার ভয় কিচ্ছু নেই।
তৃণমূলের এই যে পুলিশ প্রশাসন সব তৃণমূলের,
ও পুরুষন কেউ হাত দেবে না, আমি সেই মালিক রয়েছে আমার উপরে বসে রয়েছে মালিক। আমার ডাকাতি মেরে দিয়েছে, বাড়িতে বোম মেরেছে, মাথায় শুয়ে রয়েছি রাত্রি বোম মেরেছে ও টিএমসিরা।
কারা কারা
কত রকম করে দেখেছে।
এই লোকসভা ভোট কাকে ভোট দেবেন? কাকে এই ভোটে, এই লোকসভা ভোটে কোন পার্টির ভোট দেবে?
কার
I S F, T M C, B J P, C P M?
ভাইজান আইএসএফ তো ভাইজানের কি দেবো।
ভাইজানকে দেবে?
হ্যাঁ, আর ভাইজান আবার এখন আমার যেটা পুরানো করতাম
সিপিএম,
সিপিএম, সে আমার জেগে উঠে যাবার ফের।
ওকে চাচ্ছেন? সিপিএম কে চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এক জায়গাতে বসে আছেন আইএসএফ এর মাচায়, বিষয়টা কি? এত বছর তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে, তারপরে ওই আইএসএফ এর মাচা দুদিনে।